কেন এতো গরম ভবিষ্যতে গবেষণা করতে চায় এই মেধাবী ছাত্রী। শিলিগুড়ি শহরের ইস্টার্ন বাইপাসের পাশে মাঝাবাড়িতে বাড়ি মেধাবী ছাত্রী সুমিত্রা পোদ্দারের। বাঁশের বেড়া দিয়ে তৈরি ঘরে টিনের চাল, এই গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। তবুও সুমিত্রা হেরে যেতে নারাজ। শিক্ষা অর্জনের জন্য যুদ্ধ চলছে সুমিত্রার। এখন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে এমএ ফাইনাল ইয়ারের ছাত্রী। ভূগোলে অনার্স নিয়ে পড়ছে সুমিত্রা। ভবিষ্যতে প্রকৃতি, পরিবেশ, বৃক্ষ নিধন এবং কেন এত গরম তা নিয়ে গবেষণা করতে চায় সুমিত্রা। সমাজের জন্য চিন্তা রয়েছে সুমিত্রার। khabarerghanta সুমিত্রার পাশে ছিল, আছে এবং থাকবে। রবিবার khabarerghanta সুমিত্রার মেধাকে স্বীকৃতি জানাতে ওকে সংবর্ধনা প্রদান করেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের khabarerghanta নিয়মিত অনুসরণ করেন তা আপনারা দেখেছেন যে যারা গুণী, যারা সমাজে একটু ভালো কাজ করার চেষ্টা করে এবং যারা একটু মেধাবী, এরকম বিভিন্ন স্তরের যারা মানুষ আছেন তাদেরকে আমরা শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। আজকে এরকমই একজনকে পেয়েছি, আমার মেয়ের বয়সী কন্যা সম সুমিত্রা পোদ্দার। সুমিত্রা পোদ্দার এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হচ্ছে মাঝাবাড়ি, পোস্ট অফিস ঘোগোমালি। সুমিত্রা হচ্ছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের একজন ছাত্রী, এমএ পড়ছে, স্নাতকোত্তর স্তরে ভূগোলে অনার্স ওর পড়ছে। ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল ঘোগোমালি হাই স্কুলে 2000 কত?
2019-এ।
2019 সালে, যখন বিভিন্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোয় তখন বিভিন্ন স্কুলে যাই খবর সংগ্রহ করতে, কে কেমন রেজাল্ট করলো। তো সেই সময় সুমিত্রা এবং ওদের একটা ব্যাচ, ওদের খবর পাই যে ওরা অত্যন্ত মেধাবী। সুমিত্রা ফার্স্ট গার্ল ছিল ঘোগোমালি হাই স্কুলের এবং ওর সঙ্গে আরো কয়েকজনকে পেয়েছিলাম, সকলেই মেধাবী। তো স্কুল থেকে একজন শিক্ষক মহাশয় আবেদন করেছিলেন যে যদি ওদের পাশে থাকা যায়। তো তখন থেকে যাত্রা শুরু হলো। তো সুমিত্রাকে এবং আরো কয়েকজনকে বেছে নেওয়া হয়েছিল যারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে থাকে, সমস্যার মধ্যে পড়াশোনা করে, আর্থিক, সামাজিক বিভিন্ন রকম সমস্যা তাদের, তার মধ্যেও পড়াশোনাটাই তাদের মুখ্য বিষয়। পড়াশোনা করে তারা এগিয়ে যেতে চায়, বড় স্বপ্ন দেখে। তা আমাদের তো অত মানে ক্ষমতা নেই, কিছু নেই, তা আমাদের চেনা পরিচিতি আছে, সেই চেনা পরিচিতি জায়গায় জায়গায় যোগাযোগ করি, তারপরে ওদের যাত্রা চলতে থাকে, ওদের যুদ্ধ, জাস্ট কিছু না, একটু সঙ্গে থাকা। তো এরকম সুমিত্রা একজন ব্রাইট, খুবই ব্রাইট, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, সেখান থেকে কলেজ, কলেজ থেকে এখন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি জিওগ্রাফি ডিপার্টমেন্টে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, সেখানেও ভালো ও ধারাবাহিকতা বজায় রেখেছে এবং সোশ্যাল রেসপন্সিবিলিটি ওর আছে। ছাত্রী সমাজের জন্য দায়বদ্ধতা কিছু কিছু করে পড়ার ফাঁকে।
অনেক স্টুডেন্ট, সো একটা টিউশন করে, প্রাইভেট টিউশন। তার ফাঁকেও যদি কোনো নিডি, একদম নিডি, মানে ঘরে তাদেরকেও যতটা সম্ভব বিনা পয়সায় বা কমে দেখার চেষ্টা করে এবং অনেক কিছু স্বপ্ন দেখে। আজকে আমরা এই মাঝাবাড়ি ফকদুইবাড়ির এখানে এসছি। তো ওর ঘরের কিন্তু বর্ণনা যে একটা টিনের, এই গরম, অস্বাভাবিক গরমে টিকতে পারছি না আমরা। টিনের চাল, টিনের চাল, পাশে হচ্ছে মুলিবাঁশের যে বেড়া, সেই বেড়া, এর মধ্যেও কিন্তু স্টার হয়, এর মধ্যেও কিন্তু নক্ষত্র জ্বলে। সুমিত্রা হচ্ছে সেরকম একজন নক্ষত্র, এর মধ্যেও লাইট। অনেক প্রতিবন্ধকতা, সেসব আর বিস্তারিত বলতে চাই না, কিন্তু আমাদের এটা একটা ইন্সপিরেশন সমাজের জন্য। এই সুমিত্রার সঙ্গে আরো আছে এরকম অনেক মেধাবী আছে, তা আমরা তাদেরকে এক এক করে ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন করছি। বিভিন্ন স্তরে আমরা যাওয়ার চেষ্টা করছি, আমাদের সীমিত ক্ষমতা, আমাদের পরিকাঠামো বা অন্যান্য সমস্যা আছে, তার মধ্যে আমরা চেষ্টা করছি। তো সুমিত্রাকে আমরা ভালোবাসা নিবেদন করছি আজকে। সুমিত্রা পোদ্দার, হ্যাঁ, ঘোঘোমারি মাঝাবাড়ি, ভালো থাকো তুমি। ওকে আমরা আমাদের সত্যি ও যা মেধাবী, ভালো, লক্ষ্মীপূর্ণ গুণ আছে ওর মধ্যে, যেমন পড়াশোনায় তেমনি সমাজের প্রতি, তেমনি অন্যান্য যে ক্রিয়েটিভ বলুন, একটা বক্তৃতা প্রতিযোগিতা অংশ দিতে বলুন, একটা লিখতে বলুন, আমাদের Khabarer Ghanta লেখেও, মাঝে মধ্যেই লেখে। ওকে বললে একটা লেখা দাও অমুক বিষয়, সময় লাগে, পড়াশোনারও তো চাপ আছে, পড়াশোনাটা তো আগে, তারপরে সময় পেলেই কিন্তু লেখা পাঠিয়ে দেয়, কোনো না করে না। খুব ভালো মেয়ে। তো এদের পাশে আমাদের দর্শক বন্ধুরা, আপনারা সবাই যদি এগিয়ে আসে, ওদের চলার রাস্তা আরো সহজ হবে। অনেকটা এগিয়ে গেছে, আর একটু এগোলেই ও আরো ভালো জায়গায় যাবে। ওর বাবা মায়ের যে দুঃখ কষ্ট সেগুলো দূর করতে পারবে। সমাজের জন্য ওর চিন্তা আছে। এইরকম একটা ঘরের মধ্যে কি রকম ভাবে আছে, কোনো কিছু প্রকাশও করে না, বলেও না কখনো কাউকে। অসাধারণ, অসাধারণ। তো সত্যি শেখার আছে এদের কাছে। ভালো ছেলেমেয়েরা, নতুন প্রজন্মের মধ্যে প্রচুর ভালো ছেলে মেয়ে আছে। সুমিত্রা তার এক উদাহরণ। তো ওকে আজকে আমরা খুবই খুশি। Sumitra Poddar, student of MA Geography, NBU, Majhabari, post office Ghoghomali. ওকে আমরা এটা তুলে দিচ্ছি। দেশ আমরা চাই, দেশের প্রতি, সমাজের প্রতি তুমি আরো দায়বদ্ধতা পালন করো আগামী দিনে। এবং এখানে আমরা ভারতবর্ষের যে মানচিত্র, তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি দিয়েছি, শুধু ইতিবাচক ভাবনা, খবরের ঘন্টার ইতিবাচক ভাবনা। সেখানে আমরা বলছি যে ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। হাই থিঙ্কিং, সেটা সুমিত্রার কাছ থেকে আমরা শুনবো, ও কি ভাবছে, ও কি করছে, সব শুনবো।
এটা ওর হাতে তুলে দিলাম। এই স্মারক ভালোবাসার একটা প্রতীক এবং গাছের চারা সবাইকে এটা আমরা দিচ্ছি। গাছের কোনো বিকল্প হয় না, এটা টোকেন অফ লাভ। আমরা চাই যে ওরা আরো বেশি বেশি করে এগিয়ে নিয়ে যাক। সবুজ, চারিদিকে আমাদের সবুজায়ন চাই। বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, গরম বাড়ছে, এই সময় আমাদের গাছ অত্যন্ত জরুরি। তো সেইটা সুমিত্রাকে আমরা তুলে দিলাম। এবং খবরের ঘন্টার বুদ্ধ পূর্ণিমা সংখ্যা খবরের ঘন্টায়ও মাঝে মধ্যে লেখে সুমিত্রা। এবং একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি মুখ করুক। ও ভালো পড়াশোনায় মেধাবী, অত্যন্ত ভালো। তার সঙ্গে ওকে লেখাপড়া করছে, একটা কলম আমরা দিচ্ছি উপহার। তো আমরা চাই, প্রার্থনা করি আরো এগিয়ে যাক, বাবা মায়ের মুখে সবসময় হাসি ফোটাক, উজ্জ্বল মুখ করুক, সমাজের জন্য আরো কাজ করুক। ওর কাছ থেকে দুটো কথা শুনবো। সুমিত্রা পোদ্দার ঘোঘোমারি হাই স্কুলের একজন কৃতি ছাত্রী এবং শিলিগুড়ি কলেজেরও কৃতি ছাত্রী। ভূগোলে অনার্স নিয়ে শিলিগুড়ি কলেজ থেকে ভালোভাবে উত্তীর্ণ হয়েছে। বিশ্ববিদ্যালয়ে এবার final year, third MA part 3,
আমাদের হ্যাঁ, third semester.
Third semester final, এবারই বিশ্ববিদ্যালয়ের শেষ, বিশ্ববিদ্যালয়ে বেরোবে এবং ভালো রেজাল্ট।
হ্যাঁ।
বলো তুমি কি বলবে?
প্রথমেই ধন্যবাদ জানাই স্যারকে আমার পাশে সবসময় থাকার জন্য। আর খবরের ঘন্টার প্রত্যেকটি সদস্যদের, যারা আমার সাথে 2019-এর পর থেকে আমার প্রত্যেকটি খারাপ সময় ভালো সময় সবসময় পাশে রয়েছে। আজকের এই বিশেষ দিন সম্পর্কে আর কি বলবো, আমি ভীষণ আপ্লুত যে আজকে আমাকে এই এত সুন্দর একটি স্মারক দিয়ে বরণ করানো হলো এবং তার সাথে আমার সব থেকে প্রিয় যে জিনিসটি সেটা হলো এই গাছটি। আমি গাছ ভীষণ পছন্দ করি, তো সেই ক্ষেত্রে আমার এই আজকের দিনটি ভীষণভাবে স্মরণীয় হয়ে থাকবে। স্যারকে বলবো, স্যার আমার প্রত্যেকটি বাবা মার মতন আরো বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা আমার জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মধ্যে একজন হলেন স্যার। 2019-এর পর থেকে মানে বাবা মা যেরকম ভাবে আমার প্রত্যেকটি চালচলনে বলুন, প্রত্যেকটি স্তরে যেরকম ভাবে আমার পাশে থেকেছেন, আমার পরিবারের সদস্যদের সাথে স্যারও কিন্তু সেরকম ভাবে রয়েছেন। তো আমি আজকে যা রয়েছি, মানে যতটুকুন করতে পেরেছি আমার জীবনে, সবটাই আমার মা বাবা, পরিবারের সদস্য এবং আমার ভীষণ শ্রদ্ধেয় স্যার ম্যামেরা রয়েছেন, তাদের মধ্যে একজন উনিও। তো সব মিলিয়ে আমি এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। এখন আমার মাস্টার্স এর এটা আমার শেষ সেমিস্টার আর কি, এই বছরই আমরা বেরিয়ে যাব।
তো প্রত্যেকটি পদক্ষেপে খবরের ঘন্টার যে ইতিবাচক ভাবনা, সেটা সবসময় কিন্তু আমাদের মধ্যে একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে। আমি নিজেও খবরের ঘন্টাতে অনেকবার লিখেছি এবং আগামীতেও লেখার ইচ্ছে রয়েছে। এখন কিছুটা কর্মব্যস্ততার কারণে সেরকম ভাবে লেখা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে আরো ভীষণ ভালো যে সমস্ত বিষয়গুলো আমার মাথায় রয়েছে সেগুলোকে নিয়ে উপস্থাপন করার চেষ্টা আমি করব। আর খবরের ঘন্টার প্রত্যেকটি সদস্য যেভাবে এই খবরের ঘন্টার মধ্যে দিয়ে বিভিন্ন স্তরের ছাত্রছাত্রী বলুন, বিভিন্ন প্রতিভাবান ব্যক্তিদের বলুন, যেভাবে উৎসাহিত করেন প্রত্যেকটি তাদের কর্মে, সেটা ভীষণভাবেই প্রশংসনীয়। ছোট ছোট এলাকা থেকে ভালো ভালো ছাত্রছাত্রীরা নিজেদের সংঘর্ষের লড়াই চালিয়ে যায়। তার সাথে হাত ধরার কাজটা কিন্তু খবরের ঘন্টা অনেকদিন আগে থেকেই করছে। আমিও তাদের মধ্যে একজন সদস্য। 2019-এর পর থেকে আমার হাত ধরাটা খবরের ঘন্টায়, এবং ধীরে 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 আজ 2024। এই যাত্রাটা আমি যতটা সহজ ভেবেছিলাম ঠিক ততটা সহজ হতো না যদি না খবরের ঘন্টা আমার পাশে থাকতো। এবং আমি আমার খবরের ঘন্টার মধ্যে দিয়ে সকল ছাত্রছাত্রী যারা মনে করছেন যে হায়ার স্টাডিজ করবেন বা উচ্চশিক্ষার দিকে এগোবেন, কিন্তু তাদের কিছুটা জড়তা রয়েছে, সেটা ব্যক্তিগত হতে পারে, পারিবারিক হতে পারে এবং বিভিন্ন কারণ হতে পারে, তারা যদি খবরের ঘন্টার হাতটা ধরেন তাহলে কিন্তু তাদের পথটা অনেক বেশি মসৃণ হয়ে দাঁড়ায়। সেটা সবসময় সব খবরের ঘন্টা আমাদের পাশে ছিল, থাকবে এবং আছে। এবং এখন আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেককেই কিন্তু একজন আরেকজনের পাশে দাঁড়াতেই হবে। আমি যে সাহায্যটা খবরের ঘন্টা থেকে পেয়েছি, আমিও চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদের আমি যতটুকু পারি ততটুকু সাহায্য করার। কারো কোনো ছাত্রছাত্রীদের যদি পুরোনো বইয়ের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি তাদের সেই বইগুলো দিয়ে সাহায্য করব। এবং পড়াশোনার ক্ষেত্রে যখনই যে ছাত্রছাত্রীর আমার বিষয়ে সমস্যা রয়েছে, তাদের সাহায্যটা দেওয়া আমার কর্তব্য বলে মনে হয় এবং আমি সেই সাহায্যটুকু করে থাকি এবং আগামীতেও করতে চাই। তো এই পথে স্যার সবসময় আমাকে এই শিক্ষায় শিক্ষিত করেন যে না, আমরা যখন আমরা সমাজের, আমরা সমাজবদ্ধ জীব এবং সমাজের জন্য আমাদের বেশ কিছু দায়িত্ব, কর্তব্যবোধ এগুলো থেকে যায়। আমরা শুধু নিজেরা এগিয়ে যাচ্ছি তাহলে তার হবে না, সমাজের সকলকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে বলবো যে নিজের যেটুকু পরিবারের জন্য করার সেটুকু তো করবেই, সেই সাথে চেষ্টা করবে যে তোমার দ্বারা যেন সমাজের আর দুটো মানুষের ভালো হয়।
এখন তোমার ইউনিভার্সিটির কি স্ট্যাটাস আছে?
স্যার, বর্তমানে আমি তো এবার থার্ড সেমিস্টার কমপ্লিট করে জাস্ট ফোর্থ সেমিস্টার আমাদের চলছে। এই বছর আমাদের বেরিয়ে যাওয়া আর কি। তো মোটামুটি সেখানে ঠিকঠাক একটা স্ট্যাটাস মেনটেন করছি এবং আশা করা যায় যে একটা ভালো কিছু সম্ভাবনা হতে পারে।
তোমার কি র্যাঙ্ক এখন?
এখন ওভারঅল স্যার, প্রত্যেকটা সেমিস্টারে তো আলাদা আলাদা ভাবে দেখা যায় যে একবার এই ফার্স্ট হলো, তো এরকম ভাবে আমাদের মেরিট গুলো বেসিসে। তো ওভারঅলে আমাদের 80% অ্যাবভ রয়েছে আমার। তো এখন আগামীতে দেখা যাক কি হয়।
কি ইচ্ছা আছে? তুমি তো ভূগোল নিয়ে পড়ছো, ভূগোলে অনার্স, ইচ্ছা কি আছে?
হ্যাঁ।
এখন তো এই যে গরম যা চলছে, আমরা কেউ টিকতে পারছি না গরমে। তোমরা তো ভূগোল একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, কি ভাবছো?
হ্যাঁ। আসলে স্যার, আমরা যদি 10 বছর আগে মানে আমরা ব্যাক করি তাহলে দেখতে পাবো যে এই সময় এতটা গরম ছিল না। আর শিলিগুড়িতে আমি বরাবরই আমার জন্ম থেকে বেড়ে ওঠা সবটাই শিলিগুড়ি। তো শিলিগুড়িতে এতটা গরম আমি দেখিনি, মানে আমার লাইফে আমি এতটা গরম ফেস করিনি। তো ধীরে ধীরে শিলিগুড়ির যে এই নর্মাল যে টেম্পারেচারটা, সামারের যেটা টেম্পারেচার, সেটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। সেটা খুবই চিন্তার বিষয় যে আমরা প্রত্যেকেই জানি গ্লোবাল ওয়ার্মিং কথাটি এবং বিশ্ব উষ্ণায়নের যে ফলাফল সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর শুধুমাত্র যে আমরা টের পাচ্ছি তা নয়, সমস্ত বিশ্বই এর সাথে এই মানে এর খারাপ দিকটার সাথে ভীষণভাবে পরিচিত। তো ব্যক্তিগতভাবে আমি যে যতটা করতে পারি, যে গাছ লাগানো আমার এটা ভীষণ প্রিয় একটি কাজের মধ্যে, সেটা লাগাই। সমস্ত ক্ষেত্রে হয় কি যে প্রচারের মাধ্যমে সবটা আসে না, আর সবটা প্রচারে না আসলেও আমার কাজে যতটা করে দেওয়া সেটা তো আমি অবশ্যই করব। এবার আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা এই গরমের যে পরিস্থিতি সেটা দেখছেন, দিন দিন এই যে ভয়াবহ একটা পরিস্থিতি সেটা আরো বাড়বে এবং এটা ধারণাই করা যেতে পারে যে আমাদের টেম্পারেচারটা পরের বছর 42 অ্যাবভ করবে এই শিলিগুড়ি টেম্পারেচারটা। যে হারে আমাদের গাছ কাটা হচ্ছে শিলিগুড়িতে এবং কনস্ট্রাকশন পারপাসই করা হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের ওই কোথাও যেন হারিয়ে গেল সবুজ, এইরকম একটা ব্যাপার। এই গরমে আমাদের এখন সবুজের ভীষণ দরকার, সবুজটা অবশ্যই সেটা গাছ হওয়া প্রয়োজন। তো প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, এই আগামীতে মনসুন আসছে, মানে আমাদের বর্ষাকাল আসছে, তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে গাছটা যেন ঠিকঠাক ভাবে আমরা রোপণ করতে পারি এবং গাছগুলোকে বাঁচানো। শুধুমাত্র গাছ লাগাচ্ছি, বৃক্ষরোপণ কর্মসূচি করছি তাহলে কিন্তু হবে না। সকলের এই জিনিসটা রাখতে হবে যে আমি গাছ লাগাচ্ছি, 10টা যদি গাছ লাগাই আমাকে 10টার মধ্যে 9টাকেই বাঁচাতে হবে।
আমি যতটা লাগাবো গাছ, সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে তার মধ্যে যেন অধিক সংখ্যকই বেঁচে ওঠে বা বেড়ে ওঠে। তো আমার সকলের কাছে অনুরোধ যে তারা যেন একটু গাছ নিয়ে, পরিবেশ নিয়ে একটু বেশি চিন্তিত থাকেন, কারণ আমরা যদি পরিবেশকে ভালো না রাখি, পরিবেশ আমাদের ভালো থাকতে দেবে না। এটা আমরা এখন বুঝতেই পারছি।
এই এত ঝড় হচ্ছে, কখন মানে ক্লাউড বাস্ট করে যাচ্ছে, গরম তো অস্বাভাবিক, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ। হুম হুম। হুম হুম।
তো এটা মানে একটা পুরো ভারসাম্য যে নষ্ট হয়ে গেছে প্রকৃতির, বোঝা যাচ্ছে।
হুম।
তুমি তো ভূগোলের ছাত্রী, তোমার কি ইচ্ছা আছে?
হ্যাঁ, আমাদের পরবর্তীতে
তোমার এই যে এমএ ভূগোলে অনার্স নিয়ে এমএ কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার কি প্ল্যান করছো, পরিকল্পনা কি?
সবকিছুই একটা আশার মধ্যে দিয়ে রয়েছে যে আগামীতে যদি আমি ডক্টরেটটা করতে পারি, মানে আমার পিএইচডিটার করার ভীষণ ইচ্ছে রয়েছে। ইচ্ছে বলবো না, এটা আমার চেষ্টাও থাকবে অবশ্যই, শুধু ইচ্ছে থাকলেই হবে না, আমার চেষ্টা করতে হবে। আগামী আগামী দিনে যদি আমি পরিবেশ সংক্রান্ত বা আমার ক্লাইমেট সংক্রান্ত যদি পিএইচডি তে কিছু কাজ করতে পারি, যেটা পরিবেশের জন্য এবং সমাজের জন্য দুটোরই ভালো হবে, সেই ইচ্ছা থাকবে।
দর্শক বন্ধুরা শুনছেন, ও পরিবেশ নিয়ে কিছু পিএইচডি করতে চায়, মানে গবেষণাধর্মী কাজ, গবেষণাধর্মী করতে চায়।
হ্যাঁ।
তো এই পরিবেশের উপর কোন বিষয়টাকে ফোকাস করতে চাও বেশি গবেষণায়?
এখন আমাদের ক্লাইমেটটা রয়েছে, তার সাথে হ্যাঁ জলবায়ুটা রয়েছে, এবং আমাদের ফরেস্ট নিয়েও আমার ভীষণ পছন্দের একটি বিষয় হলো উদ্ভিদ এবং তার পার্শ্ববর্তী জিনিস, তো সেক্ষেত্রে রয়েছে।
জলবায়ু, মানে এই যে গাছ কাটা হচ্ছে একের পর এক, গাছপালা কেটে ফেলার প্রতিক্রিয়া, সেটা নিয়ে কিছু করতে চাও?
হুম। হ্যাঁ, মানে ওই বিষয় সংক্রান্তই কিছু একটা বিষয় নিয়ে আমি এগিয়ে যেতে চাই, যে যাতে আমি যে কাজটা করব তার দ্বারা যেন পরিবেশের কিছুটা হলেও ভালো হয়।
দর্শক বন্ধুরা শুনলেন সুমিত্রা কি সুন্দর আজকে যুদ্ধ করে ওর মেধা ক্রমশ এগিয়ে যাচ্ছে। আমাদের সকলের অনেক মানুষ ওর পাশে দাঁড়িয়েছেন। এই প্রসঙ্গে আমরা স্মরণ করতেই হবে আজকে যে শিলিগুড়ি কলেজের যিনি গভর্নিং বডির পরিচালন সমিতির সভাপতি জয়ন্ত কর, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং বড় চেয়ারম্যান, পুরসভার কাউন্সিলর শ্রীমতী মিলি সিনহা, তাদের প্রতি বিশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা যে সুমিত্রার পাশে ওর পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে এসছেন।
হ্যাঁ।
আর কে কে এসছে?
আমাদের কলেজের বিভিন্ন শিক্ষকেরা, প্রফেসররা রয়েছে।
কলেজের বিভিন্ন শিক্ষকরা এসছেন।
হ্যাঁ।
এটা সুমিত্রাকে এগিয়ে দিতে সহযোগিতা করেছেন। আগামী দিনে আরো হায়ার স্টাডি করতে চায়, গবেষণা করতে চায়, গাছ কমে যাওয়ার ফল কি হচ্ছে কি করা উচিত, পরিবেশ ভারসাম্য কি করে বজায় থাকবে, সেসব নিয়ে ও নিশ্চয়ই আমরা আশা করব ও আরো গবেষণায় নতুন কিছু আমাদের কাছে আবিষ্কার দিক এবং ছেলেমেয়েরা যাতে ভালো থাকে, পরিবেশ ভালো থাকে, সমাজ ভালো থাকে, দেশের প্রতিও দায়বদ্ধতা আছে, আমাদেরও দায়বদ্ধতা আছে যে ওর মেধা যাতে এগিয়ে যায়, সুমিত্রা এবং ওর মতো ছেলেমেয়েরা যাতে এগিয়ে যায়। সবাই মিলে বুস্ট আপ করুন, চলুন সবাই মিলে ওকে বুস্ট আপ করি। ও আছে, ওর সঙ্গে আরো অনেক স্টুডেন্ট আছে যারা ভালো মেধাবী, কিন্তু বিভিন্ন কারণে আর্থিক প্রতিবন্ধকতা, অন্যান্য প্রতিবন্ধকতার কারণে তারা বাধার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি একটু ওদের গাড়িটাকে ঠেলে দিই, ওরা কিন্তু চচ্চর করে সুন্দর এগোবে, কারণ মেধার অভাব নেই। ব্রেন গুলো কিন্তু খুব শার্প, চমৎকার ব্রেন, আবার ভাবছে সমাজের জন্য, সৃজনশীলতা আছে। তো এরা যদি আপনার সন্তান হলে তো করবে, করছেন, ঠিক আছে করবে, এরাও তো আমাদের সন্তান। আমাদের এইটুকুই আবেদন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলবেন?
না, সবসময় ইতিবাচক ভাবনা রাখবেন আর খবরের ঘন্টার পাশে থাকবেন, এটুকুই বলবো।
এটা কি মন থেকেই বলছেন?
হ্যাঁ, অবশ্যই এটা মন থেকে বলছি, কারণ এতটা পজিটিভিটি এখন যেখানে এতটা মানে নেগেটিভিটির মধ্যে দিয়ে পজিটিভ খবরগুলোকে, সৃজনশীলতাকে বাঁচিয়ে রেখেছে, সেরকম প্ল্যাটফর্ম আমি খুব কম দেখেছি যে শুধু ভালোটুকু নেয়। তো আমাদের মোটোই হলো, খবরের ঘন্টার মোটোই হলো শুধু ভালোটা নেবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের পরিবারে আপনারা সবসময় পাশে থাকুন।
ধন্যবাদ, ভালো থাকো।